রাজ্যে বাল্যবিবাহ রুখতে সরকারি ও বেসরকারিভাবে প্রয়াস জারি রয়েছে, তারপরেও রাজ্যে সম্পূর্ণভাবে বন্ধ করা হচ্ছে না বাল্যবিবাহ। বাল্যবিবাহ রুখতে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পিএমশ্রী সেকেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সোমবার অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক সভা। সভায় উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী, সহকারী প্রধান শিক্ষিকা শিবানী দাস, আমতলী থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক শোভা তেলি, বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সুধীর চন্দ্র দাস সহ অন্যান্যরা। সচেতনতামূলক সভায় বক্তব্য রাখতে গিয়ে আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার বলেন, বাল্যবিবাহ হলে অভিভাবকদেরও সাজার বিধান রয়েছে। বাল্যবিবাহ রুখতে কি কি আইন রয়েছে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি।
আঠারো বছর হওয়ার আগে বিয়ে করবে, তোমাদের ভাবার কোনো কারণ নেই যে বিয়ের পরে পুলিশ শুধু বিয়েটা ভেঙে দেবে। শুধু বিয়ে ভেঙবে, বিয়ে ভাঙবে না, এটা মামলা হবে, কেস হবে এবং ছেলে মেয়ে দুজনেরই সাজার প্রভিশন আছে।